আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সচিবালয়ের ২ নম্বর গেট আপনারা দেখতে পাচ্ছেন। খুব অল্প কিছু কথা বলবো, খুব অল্প। যাই হোক, সংক্ষিপ্ত আকারে বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের জন্য সকল কিছুই পজিটিভ, ভালো। আজকেও পে কমিশনের যে সিদ্ধান্ত সেগুলো সাবমিট করা হয় কিনা সন্দেহ আছে। তো আমি বাহিরে এসে যদিও লাইভ করতেছি, তার কারণ বলি, সচিবালয়ের আপনারা দেখতেছেন ২ নাম্বার গেটের জাস্ট সামনাসামনি এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। এইমাত্র আমি সচিবালয় থেকে বের হয়ে আসলাম। তো যাই হোক, আমি কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটিকে চারটা কথা বলে লাইভ থেকে বেরিয়ে যাব। ৪৫,৮১০ জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জাতীয় বেতন স্কেল হোক, এটা কি ভাই আপনারা চান নাকি চান না, কোনটা একটু বলবেন? আর সেটা যার দ্বারাই হোক, লাল মিয়া বাদ দিলাম, অন্য যে কোনো লাল মিয়ার দ্বারা হইলে আপনাদের সমস্যাটা কোথায় একটু বলবেন? আজকে আমাকে স্যার অনেকগুলো কথা বললো, স্যার অনেকগুলো কথা বললো। গতকালকে স্যারের সাথে দেখা করতে পারি নাই, ঢুকতেই পারি নাই, সচিবালয়ে পাশ পাই নাই। আজকে সকালে আসছি, সকাল ৯টায় আমি এখানে আসছি। তো যাই হোক, স্যারের সাথে সাক্ষাৎ হলো, কথা হলো, বের হইলাম। স্যার আমাকে প্রথমেই প্রশ্ন করতেছে, লাল মিয়া সাহেব ছবি কিন্তু তুলেন না। প্রথম প্রশ্ন, লাল মিয়া সাহেব ছবি কিন্তু তুলেন না। আমি তো স্যারের কথা শুনে হতভম্ব। তো আমি স্যারের সাথে কথা বলতে আসলাম, স্যার বলতেছে ছবি কিন্তু তুলেন না লাল মিয়া সাহেব। পরবর্তীতে আমি বললাম যে না স্যার, ছবি তোলার জন্য তো আসিনি, আপনার সাথে কথা বলার জন্য আসছি। তখন স্যার আমাকে বলতেছে যে আসলে তো আপনাদের গ্রুপ অনেকগুলো রাখি। পরে আমি বললাম জি স্যার, আমাদের গ্রুপ আছে, 2-3টা গ্রুপ আছে। স্যার তখন বলতেছে আসলে ছবি তোলা তো সমস্যাটা না, সমস্যাটা হলো আপনাদের মধ্যে সমালোচনা, আপনাদের একজনের অভিযোগ আরেকজন সরাসরি আমাদেরকে ফোন দিয়ে জানায়। স্যারকে ফোন দিয়ে বলা হয়েছে সচিবালয়ের ভিতরে যাইয়ে লাইভ করা হয়, এই ভিডিও করা হয় এবং ছবি তোলা হয়, সেগুলো ফেসবুকে পোস্ট করা হয় এবং আমার সেই ছবিগুলো স্ক্রিনশট দিয়ে স্যারের হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে।
তো আসলে কি বলবো বলেন, বলার কোনো ভাষা খুঁজে পাই না যে কর্মচারী ইউনিয়ন এই যে এখন গেটের বাইরে এসে লাইভ করতেছি, এটা নিয়ে কর্মচারী ইউনিয়নের দুই চারজন লোক তারা বলে যে সচিবালয়ের চারপাশ দিয়ে ঘুরলে যে চারপাশ দিয়ে ঘুরে যে লাইভ করে, আবার ভিতরে যদি যে লাইভ করি আপনাদেরকে দেখাই, ভিতরে যে ছবি তুলি পোস্ট করি, সেগুলো আবার স্যারদেরকে এই স্যারের হোয়াটসঅ্যাপে সেগুলোরে দেয় যে লাল মিয়া স্যার ভিতরে যে সচিবালয়ের ভিতরে যে লাইভ করার কোনো বিধান আছে কিনা, স্যারের প্রশ্ন করে যে সচিবালয়ের ভিতরে যে কি স্যার লাইভ করার কোনো বিধান আছে, তারপরে ভিডিও করার কোনো বিধান আছে কিনা, এটা স্যারের প্রশ্ন করে। তো ভিতরে যে করলেও আপনাদের সমস্যা, বাইরে দাঁড়িয়ে করলে আপনারা বলেন যে বাইরে দিয়ে ঘুরে। আর এই আমি তো বাড়ি বসে থেকে পোস্ট করি না, বাড়ি বসে থেকে লাইভ করি না, বাড়ি বসে থেকে কথা বলি না। আমি ঢাকাতে আইসে সচিবালয়ের ভিতরে ঢুকিয়ে স্যারদের সাথে কথা বইলে তারপরে আমি সেগুলো আপনাদের অবগত করি। তো যাই হোক, সংক্ষিপ্ত আকারে যেটা আপনাদেরকে অবগত করব, পরবর্তীতে পোস্টের মাধ্যমে এবং লাইভের মাধ্যমে আপনাদেরকে জানাবো বা ভিডিওর মাধ্যমে জানাবো। 100% নিশ্চিত আল্লাহর অশেষ রহমতে পে কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তর ভিতরে আমরা ইনশাল্লাহ আছি, এটা 100% আজকে নিশ্চিত। স্যার বললো যে এত লালমি এত টেনশনের কিছু নাই, তবে এই দেখেন আজকেও এটা জমা হয় কিনা শিওর না, আমরা আনঅফিসিয়ালি আপনাকে কোনো ডকুমেন্টস দেওয়া যাবে না। আমি বললাম স্যার আমরা শুধু এইটুকু জানতে চাই যে এইটুকু শিওর হইলেই আমরা এত বিরক্ত আপনাকে করতাম না, যে শুধু আমাদের বিষয়টা আছে কিনা অফিসিয়ালভাবে যদি একটু স্যার দেখতে পারতাম, একটু ডকুমেন্টস পাইতাম। স্যারের স্পষ্ট কথা লাল মিয়া সাহেব, আনঅফিসিয়াল, এখনও সেটা আনঅফিসিয়াল, যতক্ষণ পর্যন্ত সেটা দপ্তরেই জমা দেওয়া হয় নাই, আর সেটা আপনারা পাগল হয়ে গেছেন সেটা জানার জন্য, সেটা দেখার জন্য, সেটা নেওয়ার জন্য। এটা কি পসিবল? আপনিই বলেন এটা কি পসিবল? এটাই এখন পর্যন্ত অফিসিয়ালভাবে অফিসেই জমা দেওয়া হয়নি, তার আগেই কি এটা আপনারা দেখতে পারেন, জানতে পারেন, নিতে পারেন? পরে আমি বললাম না স্যার, তা হয়তো বা নেওয়া যাবে না। তাহলে আপনারা কেন এত পাগল হয়েছেন? আপনি এই সপ্তাহে দুই দিন করে আসেন, এত অস্থিরতা কেন? স্যারকে তখন বুঝিয়ে বললাম যে স্যার অস্থিরতাটা একটাই কারণে, স্যার আমাদের দীর্ঘদিনের আমরা অবহেলিত, বরাবরই আমাদের বেতন এই দেখা গেছে 3-4 বছর 5 বছর পর পর বেতন যথেষ্ট পরিমাণের বাড়ার সিদ্ধান্ত এই স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে নেয়, নিয়ে সেটা অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করলে স্যার অর্থ মন্ত্রণালয় থেকে সেটা কাটছাট হয়, পরে আর আমরা বেতন পাই না। স্যার 2011 সালের গ্যাজেট আছে, এই গ্যাজেটটা হওয়ার পরে অর্থ মন্ত্রণালয় থেকে অর্থ বাজেট না দেওয়ার কারণে আমরা স্যার অবহেলিত। এই আজকে দীর্ঘ 14 বছর যাবৎ স্যার আমরা বেতন পাচ্ছি না গ্যাজেট মোতাবেক। স্যারকে ভেঙে বললাম, বলার পরে বললো দেখেন লাল মিয়া, এগুলো আসলে অফিসিয়াল বিষয়, এগুলো নিয়ে কোনো মন্তব্য করার ক্ষমতা আমার নাই বা আমি করব না, এটা অফিসিয়াল বিষয়। তো যাই হোক, স্যারের যেটা কথা যে আপনাদের যে বিষয়টা সেটা আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের কথা দিয়েছিলাম, আমরা আপনাদেরকে ডেকে এনেছিলাম, কারণ এই পে কমিশনটা এটা আপনাদের জন্য না, এটা হলো সরকারি কর্মচারীদের জন্য। কিন্তু বর্তমান সরকার মহোদয় তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এটা এই সকল যারা অন্যান্য কর্মচারী আছে, আধা সরকারি, তারপরে স্বায়ত্তশাসিত, তারপরে মানে বিভিন্ন অন্য যারা আছে তাদেরকেও এর আওতায় আনা বা তাদেরকে মানসম্মত বর্তমান সময় উপযোগী বেতন, যেহেতু সরকারি চাকরিজীবীদের বাড়বে, তাহলে তাদেরকেও তাদের বেতন কত, তাদের কি হলে তাদের ভালো চলে, এই বিষয়টা সরকার সিদ্ধান্ত নিয়েছে বলেই আমরা আপনাদেরকে ডাকতে পেরেছি। তাছাড়া কিন্তু আমরা আপনাদেরকে ডাকতে পারতাম না, এটা আমি ব্যক্তিগতভাবে আপনাকে ডাকতে পারতাম না। এটা সরকার সিদ্ধান্ত নিয়েছে বিদায়ী, আপনাদেরকে ডাকার সিদ্ধান্ত দিয়েছে বিদায়ী কিন্তু আপনাকে এই আপনার সংগঠনের মাধ্যমে আপনাকে ডাকা হয়েছিল। আপনাকেও কিন্তু ব্যক্তিগতভাবে ডাকা হয়নি, সাংগঠনিকভাবে আপনাকে ডাকা হয়েছে। আর আমরাও আপনাকে ব্যক্তিগতভাবে ডাকিনি, সিদ্ধান্ত নেওয়ার পরই আপনাদেরকে ডাকা হয়েছে, আপনাদের সাথে মিটিং হয়েছে। তো যাই হোক, অনেকগুলো কথা কিন্তু আজকে স্যারের সাথে হইলো, এইভাবে কথা হয় নাই এখন পর্যন্ত, হয় নাই, আজকে হইলো। তো আসি, আপনারা দোয়া করেন, পরবর্তী আপডেট আবারও আপনাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো জানানোর জন্য। তো সকলেই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন। আর আরেকটা বিষয়, আমি এই বাকি কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির যারা আছে তাদেরকে বলতে চাচ্ছি, প্লিজ ভাই আপনারা হয় নিজেরা আসেন করেন, যদি আপনারা আসেন আমরা তো আপনাদেরকে কোনো কিছু বলি না, কিছু বলি না, আপনারা আসেন করেন। আপনারা সেই আজ থেকে 3-4 মাস আগে একদিন আসছেন, আপনাদের মিটিং হয়েছে, মিটিং করছেন। এখন ঘরে বসে বসে যদি খালি যারা আসবে যারা করতে যাবে তাদের বিরোধিতা করেন, তাহলে বিষয়টা কেমন হলো বলেন দেখি। এটা বাকি আপনারা যারা আছেন তারা বলেন। তো যাই হোক, এখন দুপুর টাইম হয়ে আসছে, খাবারের টাইম হয়ে আসছে। আজকে অনেক সকালবেলা আসছি, একেবারে না খাওয়ার মতো একটা কলা একটা রুটি এই খেয়ে কিন্তু আমি এখানে আসছি, অনেক সকালেই আসছি, কারণ শীতের সকাল ঘুমে থেকে উঠতেই সমস্যা হয়। তো আমি এখানে আসছি 9টা বাজে, 9টা বাজে 9:30টার মধ্যে আমি ভিতরে প্রবেশ করছি। তো সেক্ষেত্রে দুপুর টাইম চারটা খাবো, ক্ষুধাও লাগছে, চারটা খাবো, তারপরে হোটেলে যাব। কালকে 16ই ডিসেম্বর বিজয় দিবস, দেখি হয়তো বা আজকে বাড়ি যেতে পারি। আসলে যেহেতু কালকে অফ ডে, কালকে তো আর অফিস আদালতে ঘোরাঘুরি করে কোনো লাভ হবে না। এখন যদি আল্লাহ হাতে বাঁচে রাখি, বুধবার বৃহস্পতিবার হয়তোবা আসা যদি লাগে আসবো, আগেই বলা যায় না।
তো যাই হোক, আপনারা আশা করবো যে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, সার্বিক সহযোগিতা করবেন। যদি ৫০ টাকা করে টাকা, ১০০ টাকা করে টাকা আপনারা দেন, তাহলে আমি ভাই আমার কষ্ট হয় না, আমি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে ঢাকা থাকতে পারি, দৌড়াইতে পারি আপনাদের জন্য। তো আপনারা যদি না দেন তাহলে আমি পাবো কোথায়? আমি পাবো কোথায় বলেন, কোথায় পাবো? এই ঢাকার বাড়ি আপনারা বোঝেন। আর বর্তমান প্রশাসনের যে অবস্থা, বর্তমান ঢাকার যে অবস্থা, এর ভিতরে আপনাকে বললে আপনিও কিন্তু আসবেন না। দেখেন অবস্থা, সচিবালয়ের সামনের অবস্থা দেখেন। তো যাই হোক, যদি এর ভিতরে আপনাদেরকে বলা হয় আপনারাও কিন্তু আসবেন না। সামনের অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যদি আপনাদেরকে বলা হয় তাহলে আপনারাও এর মধ্যে আসবেন না। কিসের টাকা বলবেন যে জীবনের চেয়ে টাকা বড় না, জীবনের চেয়ে কিন্তু তখন আপনারা বলবেন যে জীবনের চেয়ে টাকা বড় না। আপনারা ৫০০ টাকা দিলে আপনি সারাদিন এখানে দূর পারবেন? পারবেন না। আপনি একদিন পারবেন, দুদিন পারবেন, তিন দিন পারবেন, এক সপ্তাহ পারবেন না। কিন্তু আমি পারতেছি ভাই, একটা স্বপ্ন নিয়ে, একটা আশা নিয়ে, ৪৫,০০০ মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর যদি পারেন একটু সহযোগিতা আপনারা করবেন। হোটেল ভাড়া বাকি, দুপুরে খাবো, কিছু টাকা সহযোগিতা, আজকে ১,০০০ টাকা সহযোগিতা করছে, সেটা চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থানার নামটা বলতেছি, আমার একটি ভাই, আসলে ভুলে যাই, নাম ভুলে যাই, ফটিকছড়ি, চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আমার একটি ভাই ১,০০০ টাকা আজকে সহযোগিতা করছে। তো যাই হোক, কিছুটা আগাইছি, হোটেল ভাড়া ২ দিনের দিতে হবে, তারপরে খাবারও খেতে হবে, আবার গাড়ি ভাড়া দিয়ে বাড়িতে যেতে হবে। তো আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। চেষ্টা করলে আজ না হয় কাল, কাল না হয় পরশু, চেষ্টা করলে একটা কিছু আসবে, এটা আমি আশা করি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা কথা বলি, কর্মচারী ইউনিয়ন বলে যে আমি নাকি এই হুট করে এক জায়গায় যে ১ মিনিট ২ মিনিট দাঁড়িয়ে থাকি, পলিয়ে পলিয়ে বেড়াই। তো এই যে সচিবালয়ের ভিতরে রইলাম আজকে কয় ঘন্টা, ৯টায় ৯:৩০টায় ঢুকছি, ৯টায় আমি এখানে আসছি, ৯:৩০টায় ঢুকছি। তো ৯:৩০টার থেকে আমি বের হইলাম ১২টার একটু পরে। তো তাহলে কয় ঘন্টা? ২.৫ ঘন্টা। ২.৫ ঘন্টা তো আমি ভিতরে রইলাম, কথা বললাম, বিভিন্ন দপ্তরে গেলাম, অর্থ মন্ত্রণালয়ে গেছি, অর্থ দপ্তরে গেছি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের দপ্তরে গেছি, তারপরে আপনার এই যে কি বলে যে এই সংস্কার যে কমিশন, এই কমিশনে গেছি। তো এই যে এত সময় ভিতরে রইলাম, এই যে বাইরে দাঁড়িয়ে রইছি, তো কই আপনারা? কবে আসবেন বিল্লাল সাহেব ঢাকায়, কবে আসবেন, কবে বসবেন আমার সাথে বললেন, আপনার সাথে আমি বসে থাকবো ঢাকায়। আপনাদের মতো ভীরু কাপুরুষ লাল মিয়া না, লাল মিয়া পলিয়ে রয় নাই। কবে আসবেন, কোথায় আসবেন, কখন আসবেন বলবেন, ইনশাল্লাহ আপনার সাথে দিন ক্ষণ তারিখ ঠিক করে বসুন।
বীর কখনো পলিয়ে থাকে না। তো যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।